নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমরাও এখানে বেশ ভালো আছি। বৃষ্টির তো নামগন্ধ নেই, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, এত গরম যে বেশ কিছুক্ষণ একটা জামা পরে থাকা যাচ্ছে না, একদম ওপর থেকে নিচ অবধি পুরোটা ভিজে যাচ্ছে ঘামে। তো যাই হোক, সকালবেলায় তিতিন তুরিন স্কুল চলে গেছে, বেরুপো অফিস বেরিয়ে গেছে, এবার আমি চলে এসেছি রান্নাঘরে। অবশ্য তার আগে আমি পুজো করে নিয়েছি, পুজো টুজো করে তারপরে কিচেনে এসেছি। এখানে তেলের কৌটোগুলোতে তেল শেষ হয়ে গেছিলো, তাই জন্য একটুখানি তেল ভরে নিলাম, নাহলে কাজ করতে বড় অসুবিধা হয়। দেখুন এখানে কতগুলো ভেন্ডি হয়েছে, এগুলো আমার বাগানের ভেন্ডি, বেশ সুন্দর হয়েছে। তবে হ্যাঁ, কয়েকটা না একটু বুড়ো হয়ে গেছে, মানে ওই একটু শক্ত শক্ত হয়ে গেছে। আসলে দেখতে পাইনি যে ভেন্ডিগুলো হয়েছে, এই দেখুন এইগুলো। তবে বাকিগুলো কিন্তু বেশ কচি আছে, খুব সুন্দর হয়েছে। আজকে দেখি এই ভেন্ডিগুলোরই কিছু একটা করব, কিন্তু কি রান্না করব জানি না এখন। আসলে টাটকা ভেন্ডি তো ভাজা খেতে ইচ্ছা করছে, বাট ভাজাতে একটু তেল লাগে বড়ই, তাই জন্য অন্য কিছু করে দেখি। দাঁড়ান আপনাদেরকে না আমার ভেন্ডি গাছগুলো দেখাই। এই দেখুন বেশ বড় বড় হয়ে গেছে, আর ফুলও আসছে আরও অনেক। এই ভেন্ডিগুলো কোথায় হয়েছিল ঠিক বুঝতে পারিনি প্রথমটা, ছোট ছোট ভেন্ডিগুলো দেখতে পাচ্ছি, তো সেগুলো কি তুলতে গিয়ে তখন দেখি পাশে আরও কয়েকটা হয়ে রয়েছে, যেগুলো কিন্তু বেশ কয়েকদিনের পুরনো হয়ে গেছে বলে একটু বুড়ো হয়ে গেছে। তো যাই হোক, চলুন রান্নাটা করে নিই। আর আজকে না অড়হরের ডাল করব। অড়হরের ডাল খেতে তুরিন খুব ভালোবাসে, মানে আমার ছোট ছেলে, ও বেশ পছন্দ করে। তো একটু ভিজিয়ে রেখেছি, তারপর সিম্পল এমনি ওই নুন হলুদ মিষ্টি দিয়ে যেমন করে করে সিম্পল সেইভাবে করব, কোনো আদা জিরে বাটা ওইসব কিছু দেবো না।
তো যাই হোক, চলুন এবার আমি ফার্স্টে breakfast টা করে নিই, তারপরে গিয়ে রান্নাটা শুরু করব। তবে এতক্ষণে তো মোটামুটি আমি ঘেমে অবস্থা খারাপ। এই কিছু একটু কাজ করতে গেলেই রান্নাঘরে এত ঘাম হচ্ছে না যে জামা কাপড় পুরো ভিজে যাচ্ছে আর বড্ড বিরক্ত লাগছে। আজ breakfast এ একটু সুজির উপমা বানিয়েছিলাম, খুব সিম্পলভাবে বানিয়েছিলাম। এখানে সবজিও যে বিশাল কিছু দিয়েছি তা নয়, বাস একটু পেঁয়াজ, একটু ক্যাপসিকাম আর একটু গাজর আর কয়েকটা আলুর টুকরো, ব্যাস এই সবজি দিয়ে বানিয়েছি। এখনকার দিনে কী আর সবজি দেওয়া যাবে, সেই তো শুধু ভেন্ডি আর পটল। আমি যেহেতু একা একা breakfast করি, তো breakfast করার সময় না আমি টিভিটা চালিয়ে নিই, নাহলে একা একা খেতে না একদম ভালো লাগে না। কারণ এই সময়টা আমি বাড়িতে এমনিতেই একাই থাকি, তিতিন তুরিন তো স্কুল, বিরূপও অফিস গেছে, তো সেই কারণে আমি তো বাড়িতে একা, তো একা একা খেতে একদম ভালো লাগে না। তাই এই সময় বেশ টিভিটা চালিয়ে, এসি চালিয়ে, ফ্যান চালিয়ে আরামসে বসে একটুখানি টিভি দেখতে দেখতে breakfast টা করি। তবে খুব বেশি সময় নেই, রান্না কিন্তু শুরু করতে হবে, কারণ বিরূপের খাবার নিতে আসবে কিছুক্ষণ পরেই। তো তাতে আমার হাতে টাইম নেই বেশি, ঝটপট খাওয়াটা শেষ করে তারপরে রান্নাঘরে ছুটতে হবে। আজ একটু উচ্ছে সেদ্ধ না করে উচ্ছে, পটল, একটা আলু, বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে একটুখানি ভাজবো। তো ভাজার জন্য আমি তেল খুব বেশি ইউজ করি না, তার বদলে করি কি, এই যে কড়াইটা আছে কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিই, তারপরে অল্প তেল দিয়েই কিন্তু অনেকটা ভাজা হয়ে যায়। যে কোনো রকমের সবজি এইভাবে ভাজা হয়ে যায়। আসলে কম তেল দিলে হয় কি, মানে কড়াইয়ের মধ্যে চিটিয়ে যায়, কিন্তু যদি তেল কম দিয়ে রান্না করতে হয় সেক্ষেত্রে কড়াইটাকে কিন্তু একদম গরম করে নিতে হবে। আমি এইভাবেই করি, তো তাতে কিন্তু আমার কড়াইয়ের নিচে লেগেও যায় না আর ভাজাটা কিন্তু সুন্দরভাবে কম তেলেই হয়ে যায়। অবশ্য টাইম লাগে একটুখানি, ঢাকা দিয়ে দিয়ে করতে হয়, তাহলেও তেল কম লাগে সে কারণে একটুখানি ঢাকা দিয়ে দিয়ে করা যেতেই পারে। এইদিকে রান্না করতে করতে তো আমার বেহাল অবস্থা। অবশ্য এতক্ষণে তিতিন তুরিন স্কুল থেকে এসেও গেছে, ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, ওরা খাওয়া দাওয়া করে যে যার নিজে নিজে চলে গেছে চান করতে। কারণ এখন গরমটা এত বেশি না, ওদেরকে চান করার জন্য আর খুব বেশি বলতে হয় না।
প্রয়োজন না থাকলেও আমি মাঝে মধ্যেই কিন্তু এরকম ছোলা কিংবা এরকম মটর কিংবা কাবলি চানা এইসব কলাই আমি ভিজিয়ে রাখি। হাতের কাছে এইসব খাবার থাকলে না সন্ধেবেলায় যদি কিছু স্ন্যাক্স বানাতে হয় তাহলে ঝট করে বানানো হয়ে যায়। আর এদিকে যখন আমার অবস্থা খুব খারাপ, কিচেন থেকে এসে আমি একটুখানি এই রুমে বসে আছি ঠান্ডাতে, তখন দেখি তুরিন আমার জন্য এক গ্লাস শরবত নিয়ে এসেছে। নিজের জন্য বানিয়েছে, মানে ওরা দুজনের জন্য দু গ্লাস বানিয়েছে আর আমার জন্য এক গ্লাস বানিয়ে নিয়ে এসেছে। আমি বলিনি, তাও ও নিয়ে এসেছে, সে কারণে আমি একটুখানি ওর প্রশংসা করছি বলে ও খুব খুশি হয়ে গেছে, তাই জন্য একটুখানি হাসি পাচ্ছে, মানে লজ্জা।
এখন মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, কি যে ভালো লাগছে। কয়েকদিন ধরে বাপরে বাপ, এত গরম এত গরম, অবস্থা খারাপ। অনেক দিন পর এখানে এরকমভাবে মুষলধারে বৃষ্টি পড়ছে, ভীষণ ভালো লাগছে দেখে। দাঁড়ান নেটটা খুলি।
এই বৃষ্টি কী যে আনন্দের বৃষ্টি কি বলবো, কয়েকদিন ধরে গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, আমি ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাকে জানাবেন, আর যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন আমার চ্যানেলে তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন।
বাহ।
আজকের মতো এখানেই বিদায় নিলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।